কি দেখলেন তো অন্ধভক্তরা? আমি বিজেপির প্রত্যেকটা কর্মীদেরকে বলছি, এবং যারা বিজেপি বিজেপি করে লাফাও, যারা এই সুকান্ত মজুমদারকে নিয়ে মাথায় করে নাচো, দেখলেন কর্মীদের ওপর কি ব্যবহারটা করছে উনি, ওনার সিকিউরিটি রয়েছে কীভাবে মারছে ওনাকে। এইটা আশা করেন আপনারা ওনাদের কাছ থেকে? যেখানে নিজেরা নিজেদের কর্মীদেরকে সম্মান করতে পারে না, সেখানে তোমরা কি করে ভাবলে যে এই বড় বড় নেতাদেরকে পশ্চিমবাংলায় মানুষ ভোট দিয়ে ওনাদেরকে নির্বাচিত করে এখানে নিয়ে আসবে, পশ্চিমবাংলার শাসনটা ওনাদের হাতে তুলে দেবে? দেখলেন তো এনাদের হচ্ছে আসল রূপ হচ্ছে এটাই, বুঝলেন? আশা করি ওটা বিরোধী দলের বা আমাদের দলের কেউ ছিল না, ওরা আপনাদেরই ছিল, আপনাদেরই কর্মী ছিল। উনি ইচ্ছা খুশি মতো যাই করবে, একজন কর্মী কিছু বলবে না, বলতে গেলে তাকে মারতে আসবে। দেখলেন তো গুন্ডা কেন বলি আমরা, কেন পশ্চিমবাংলার মানুষরা বিজেপির নেতাদেরকে গুন্ডা বলে? দেখলেন তো এইসব নেতারা মাঝে মাঝে কি বলে আপনারা নিশ্চয়ই জানেন তো। আমি প্রত্যেকটা ভিডিওতে বিজেপির কিছু কর্মীদেরকেও বলছি, বিজেপির মা বোনেদের বলছি, বিজেপির কোনো নেতা কোনো মানুষকে সম্মান দিতে জানে না। দিতে জানে? আর যদি দিতে জানতো তাহলে ইলেকশন এলে বলতো না বউকে বিধবা করে দেবো, বউর হাতে সাদা থান তুলে দেবো, পুঁতে কব্বর দিয়ে দেবো, পিতৃহারা করে দেবো, সন্তানহারা করে দেবো। আরও একটা কি বলে না, কি 6 ইঞ্চি না কি একটা বলে, পুঁতে দেবো না কী সব বলে, এরাই বলে, দিলীপ ঘোষ বলে, সুকান্ত মজুমদার বলে। এই সুকান্ত মজুমদার নাকি বাংলার বিরোধী, মানে বিজেপির সভাপতি। দেখেছেন কি ব্যবহারটা? আপনারা আশা করেন ওনাদের কাছ থেকে আপনারা সম্মান পাবেন। তাই এখনও সময় আছে, নিজেরা ভাবুন, নিজেরা ভাবুন এটা। কারণ বিজেপি পশ্চিমবাংলায় তো শাসন করছে না, শুধু ভারতে শাসন করছে না, ভারতের সাথে সাথে আমাদের পশ্চিমবাংলার মতো আরও অন্যান্য রাজ্যে, আমাদের পশ্চিমবাংলায় যেরকম আমাদের তৃণমূল শাসন করছে, সেভাবে বিজেপি অন্যান্য রাজ্যে শাসন করছে। একটু দয়া করে চোখ আর মস্তিষ্ক আর কানটা একটু সতর্ক বা সজাগ রাখো। ধন্যবাদ, আজকে ভালো রয়েছো। এভাবে ওয়েট করলে তোমরা আরও আঘাত পাবে ওনাদের কাছ থেকে, বুঝলে তো? সুস্থ থাকো, ভালো থাকো।